আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে খুবই ভয়ঙ্কর একটা বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্য বিষয়টি ভয়ঙ্কর একটা সময় ছিল না, তবে ভয়ঙ্কর হয়ে উঠতেছে প্রবাসীদের কিছু ভুলের কারণে। টার্মিনেট। গত 3 থেকে 4 দিন হঠাৎ করে আমরা অনেকের কাছ থেকে শুনতে পাচ্ছি যে দেশে থাকা অবস্থায় টার্মিনেট করা হচ্ছে, এবং এর বেশ কিছু প্রমাণও আমি সংগ্রহ করেছি, কল রেকর্ড সহ ডকুমেন্টস। এছাড়া আজকে লাইভে একজন হঠাৎ করে বলল যে ভাই, আমি সৌদিতে প্রবেশ করার পরে দেখলাম সিস্টেমে আবার হুরুপ দেখাচ্ছে। তো টার্মিনেটটা আসলে নতুন নয়, এটা 2022 থেকে শুরু হয়েছে। হুরুপ প্রথা বাতিল করে দুই পক্ষের সুবিধার জন্য, প্রথম পক্ষ কফিল বা কোম্পানির এবং দ্বিতীয় পক্ষ কর্মীর, দুই পক্ষের অধিকারের জন্যই টার্মিনেট প্রথাটা চালু হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের বেশিরভাগ বাংলাদেশি যারা আছে তারা টার্মিনেটের যে সুযোগ সুবিধা আছে বা সুফল আছে সেটা নিতে পারে না। এর কারণ না জানা, না বোঝা। এমন সময় আমরা টার্মিনেটের মেসেজটা পাই, অধিকাংশ কর্মীরাই টার্মিনেটের মেসেজটা পায় গোসি থেকে। আর গোসির ঠিক শেষ দিনেই, মানে টার্মিনেটের যে সময়টা দেয় সে সময়টা শেষ হওয়ার শেষ দিন অথবা একেবারে শেষ হওয়ার পরে গিয়ে মেসেজটা করে। তখন আর আসলে বুঝিয়েও লাভ হয় না, বা তখন কিউ অ্যাকাউন্ট খুলেও কোনো লাভ হয় না, অলরেডি হুরুব হয়ে যায়। বললাম না বাংলাদেশিরা কেন এই সুবিধা বঞ্চিত হয়। শ্রম আইনের বেশ কিছু ধারাতেই টার্মিনেট করা যায়, 77, 78, 79, 80, এবং কর্মীও চাইলে তার কোম্পানিকে শর্ত সাপেক্ষে শ্রম আইনের 81 ধারাতে টার্মিনেট করতে পারে। সে বিষয়ে পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। তো শ্রম আইনের 80 ধারাটা এটা খুবই সেন্সিটিভ, খুবই ভয়ঙ্কর। ভয়ঙ্কর কেন বললাম, এই 80 ধারাতে কর্মীকে যখন টার্মিনেট করে, কর্মী কিন্তু কোনো ক্লেম করতে পারে না ক্ষতিপূরণের জন্য। 80 ধারাতে বা আর্টিকেল 80-তে যেসব কারণে টার্মিনেট করা হয়, এর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি কর্মীকে লাগাতার 15 দিন কাজে অনুপস্থিত দেখিয়ে, অবশ্য চাইলেই যে টার্মিনেট করে দিতে পারে তা নয়, শ্রম আইনের নিয়ম অনুযায়ী কিউআ কর্তৃপক্ষকে লিগ্যাল প্রুফও দেখাইতে হয়। তো আমরা অনেকে আসি তথাকথিত ফ্রি ভিসাতে কাজ করে বিদায়, কফিলের সাথে তেমন একটা সম্পর্ক আমাদের থাকে না। আর কফিল যারা বাইরে কর্মীদেরকে কাজে রাখে বা কাজ করায়, ফায়দা নেয়, তারা কিন্তু এগুলা সবগুলা রাস্তা খুঁজে রাখে। যাই হোক, সে কিন্তু যেভাবে হোক কিছু লিগ্যাল প্রুফ দেখায়, দেখিয়ে সে টার্মিনেট করে দেয়। আবার কোনো কোনো ক্ষেত্রে আমি দেখেছি যে শ্রম আইনের 80-তে উল্লেখ আছে বা সে নিয়মে কর্মীকে 1 বছরের মধ্যে 30 দিন অনুমতি ছাড়া কাজে অনুপস্থিত দেখাচ্ছে। আবার এছাড়াও শ্রম আইনের 80-তে কর্মী জঘন্য অপরাধ করেছে, কোম্পানির ক্ষতি সাধন করেছে, কোম্পানির গুরুত্বপূর্ণ নথিপত্র অন্যদেরকে দিয়ে দিয়েছে, আরও বেশ কিছু রিজন দেখিয়ে টার্মিনেট করে থাকে। তবে সবথেকে বেশি অনুপস্থিত দেখিয়ে টার্মিনেট করে থাকে। তো আমি যতটুকু আইডিয়া করি, যেহেতু আমি সৌদি আরবে বেশ কিছু অফিস খুলেছি, সবগুলো অফিসে আমি সময় দিই, তো প্রতিনিয়ত মানুষের সাথে আমার দেখা হয়, যেটা বুঝি অধিকাংশ প্রবাসীরা টার্মিনেট হওয়ার পরে বুঝতে পারে না, এর কারণ কিউ অ্যাকাউন্ট না থাকার কারণে। আজকে একজনকে বললাম যে আপনাকে টার্মিনেট করছে তো আপনি কিউ অ্যাকাউন্ট খোলেন না কেন? ওকে আমি কেন খুলবো, আমার কফিলের তো কিউ অ্যাকাউন্ট আছে, আমার কি দরকার? সে জানে না যে কর্মীর জন্য কিউ অ্যাকাউন্ট বাধ্যতামূলক। তো আমরা আসলে মূলত টার্মিনেট হয়ে যাচ্ছি দুইটা কারণে। একটা হলো আমরা টার্মিনেট সম্পর্কে বুঝি না, দুই আমরা কিউ অ্যাকাউন্ট খুলি না, সময় মতো আপডেট পাই না, যার কারণে আমরা অবৈধ হয়ে যাই। কেন বললাম? দুই পক্ষের সুবিধার জন্যই টার্মিনেট প্রথা চালু হয়েছে। প্রথমত, কর্মী যদি মনে করে তার কোম্পানির সাথে তার পোষাচ্ছে না, তাহলে সে 81 ধারাতে কোম্পানিকে টার্মিনেট করতে পারে শর্ত সাপেক্ষে। আবার কোম্পানি যদি মনে হয় যে কর্মী তার ফায়দায় আসতেছে না, কর্মীকে সে যে কারণে নিয়োগ দিয়েছে সেটা তার হচ্ছে না, সেক্ষেত্রে চাইলে কর্মীকেও কফিল টার্মিনেট করতে পারে 79, 80 এই ধারাগুলোতে। তো টার্মিনেট করার পরে একজন কর্মীর কিন্তু সুযোগ থাকে, যদি সে কর্মী সৌদিতে আসার এক বছর পরে তার কফিল যদি তাকে টার্মিনেট করে, সেক্ষেত্রে কর্মী চাইলে যে কোনো কফিল বা কোম্পানির কাছে নতুন চুক্তি করে ট্রান্সফার হতে পারে, যদি তার ওই যে ওয়ার্ক পারমিট ভ্যালিড না থাকে। আবার কর্মী চাইলে 60 দিনের মধ্যে দেশেও চলে যেতে পারে। দেশে যাওয়ার জন্য এক্সিট নিতে হয়, সরাসরি টার্মিনেট করলে কিন্তু দেশে চলে যাওয়া যায় না, এক্সিট নিতে হয় যাওয়া যার থেকে। তো আপনারা যারা আছেন এখনও কিউ অ্যাকাউন্ট খোলেননি, তাদেরকে বলবো কিউ অ্যাকাউন্ট খুলে নেবেন, অন্যথায় সৌদিতে যে হারে এখন টার্মিনেট করা হচ্ছে এটা খুবই ভয়ঙ্কর বিষয় মনে হচ্ছে। আর এই টার্মিনেট বেশিরভাগ সময় হচ্ছে তথাকথিত ফ্রি ভিসাতে যারা কাজ করে তারাই। তবে টার্মিনেটটা আসলে আমি যদি বলি যে আমি নিজেও একসময় টার্মিনেট হয়েছিলাম, আমাকে আমার কফিল টার্মিনেট করে দিয়েছিল। দুর্ভাগ্যবশত সে করেছে, কিন্তু ভাগ্যবশত আমি সময় বুঝে কাফালা হয়ে যেতে পেরেছিলাম, কারণ আমি শ্রম আইনগুলো বুঝি, বোঝার কারণে আমি খুব সহজে এই সুবিধাটা নিতে পেরেছিলাম। আর যদি কোনো কারণে আমি হতে নাও পারতাম, তাহলে আমি যেটা করতাম, শ্রম আইনে তার বিরুদ্ধে মামলা করতাম। মামলা করলে সে অবশ্যই আমাকে এক্সপ্লেন করতে হতো কেন আমাকে সে টার্মিনেট করেছে, লিগ্যাল প্রুফ দেখাতে হতো। তো এটা আসলে কি হয়, যখন আপনি টার্মিনেট হচ্ছেন তখন আপনি যদি জানেন তাহলে একটা সিদ্ধান্ত নিতে পারবেন কি আদালতে যাবেন, নাকি মুক্তবালা আমেলে যাবেন, নাকি দেশে যাবেন, নাকি এক্সিট লাগাবেন, নাকি এখানে কাফালা হবেন, যে কোনো একটা সিদ্ধান্ত নেওয়া যায়। কিন্তু সময় যখন শেষ হয়ে যায়, 60 দিন যখন পার হয়ে যায়, তখন আর আসলে হাতে কোনো কিছুই থাকে না।
ভালো থাকবেন ইনশাআল্লাহ। খুব শীঘ্রই আমরা শ্রম আইনের প্রত্যেকটা ধারা নিয়ে আলোচনা করব, আপনাদেরকে তথ্য দিব যাতে আপনাদের আগামীর পথ চলা আরও সুন্দর হয়, ভালো হয়। আর আপনি যদি যে কোনো সার্ভিস Bin Mishal ট্রাভেলস থেকে নিতে চান, যোগাযোগ করবেন Bin Mishal ট্রাভেলসের যে কোনো শাখায়। আমাদের অফিস অনেকগুলো সৌদিতে, এখন অফিস আছে খামিস মোশাইতে, মদিনাতে, মক্কাতে, জেদ্দাতে, রিয়াদে, দাম্মামে এবং জুবাইলে। আল্লাহ হাফেজ।